বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর এত এত সুন্দর আজকে কালেকশন দেখাবো আপনাদেরকে, একদমই তাকায় থাকবেন, কালেকশন থেকে চোখ ফেরানো যাবে না। সবগুলো হচ্ছে মণিপুরি তাঁত, শীতের জন্য মণিপুরি তাঁত কিনে আসলাম। এই দেখেন চমৎকার সব শালের কালেকশন থাকবে। আমি একটু কাছ থেকে প্রসেসটা দেখাই দিই। প্রসেসটা হচ্ছে সম্পূর্ণ বুননে, এগুলো হচ্ছে আপনার একদমই হাতে বুননে যে মণিপুরি এগুলো থাকে, ট্রেডিশনাল ডিজাইনগুলো বা হচ্ছে ট্রেডিশনাল যে সুতো দিয়ে কাজ করা হয়, তার মধ্যে থেকে কিন্তু বাছাই কিন্তু কিছু ডিজাইন আছে আজকে আজকে আপনাদের জন্য। তো একে একে সবগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই হচ্ছে আরেকটা কালার, এগুলো হচ্ছে যেহেতু বুননের বা হচ্ছে মণিপুরি ডিজাইন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে এটা হচ্ছে আপনার ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর, ক্যামেরা থেকে বাস্তবে আরো অনেক অনেক বেশি সুন্দর। কারণ এইগুলোর যে ধাঁচটা থাকে এখানে কিন্তু হচ্ছে আপনার ক্যামেরা এভাবে বোঝা যায় না, ঠিক আছে? এগুলো কিন্তু একদম সলিড কাজ, এক সম্পূর্ণ মানসম্পন্ন জিনিস। আর যারা হচ্ছে আগেই মণিপুরি ইউজ করছেন তাদের অবশ্য জানা আছে যে এগুলোর ম্যাটেরিয়ালটা কেমন হয়, ঠিক আছে? আমি একটু কাছ থেকে তারপর আবার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন, আর এটা মাশাআল্লাহ হচ্ছে আপনার ভালো গরম দিবে, ভালো গরম দিবে। এটা ওয়েটলেস, ঠিক আছে? ওয়েটলেস, এটা কিন্তু ভারী না। অনেকে ভাবতে পারেন যে ভারী, কিন্তু ভারী না। এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে ইউজ করা যাবে, সবগুলো না, যেটা যেটা করা যাবে আমি বলে দিব। এই যে, তো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ডার্ক মেরুন, দুই পাশে হচ্ছে ব্লু কালার পাইট করা আছে। এ হচ্ছে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন এবং কালারের ভ্যারাইটি আছে, আপনারা একটু লক্ষ্য রাখবেন। আমি একে একে আপনাদেরকে সবগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে আপনারা একটু কষ্ট করে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, ফুল জমিনটা এরকম। আর এখানে কিন্তু এই যে সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। আমি আগেই বলছিলাম আপনাদেরকে যে ক্যামেরা কিন্তু অত ভালো বোঝা যাচ্ছে না, ঠিক আছে? ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না, এটাগুলো খালি চোখে খুব সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, এই দেখেন, ঠিক আছে? তো এগুলো কিন্তু আপনারা হচ্ছে শাড়ি, থ্রি পিস, টপস, ঠিক আছে, যে কোনো ধরনের পোশাকের সাথে খুব সুন্দর এই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুনের কন্ট্রাস্ট, দেখেন একদম খুবই চমৎকার কন্ট্রাস্টটা, খুবই খুবই চমৎকার। নিচে হচ্ছে এটা হচ্ছে আঁচলটা, তারপরে হচ্ছে ফুল জমিনটা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে পাইটটা দেখেন, আর কালারটা এত সুন্দরভাবে ইস্যু হয়েছে, ফুটছে, একদম তাকায় আছে, ঠিক আছে, খুবই সুন্দর। আর যার যেটা ভালো লাগে, আমি বারবার বলতেছি যেহেতু অনেকগুলো ডিজাইন, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে। আর এগুলো কিন্তু অনেক ভারী হবে না, ঠিক আছে? আমি আগেই বলতেছি এগুলো কিন্তু অনেক ভারী হবে না, কিন্তু যথেষ্ট পরিমাণে গরম হবে। আমি নিজেও একটা ইউজ করছি, যার জন্য ওইভাবে বলতে পারতেছি, ঠিক আছে? এগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো শীত কভার করবে, খুব ভালো ঠান্ডা কভার করবে এগুলো। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? আর একটা রিজনেবল প্রাইস অবশ্যই থাকবে। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion কিন্তু একটি হোলসেল শপ, আর এগুলো কিন্তু একদমই ব্যতিক্রমী কালেকশন, একদমই ব্যতিক্রমী কালেকশন এগুলো, ঠিক আছে? যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর প্রাইসটাও আমি মেনশন করে দিতেছি আপনাদেরকে, মাত্র সাতশো টাকা পড়বে। এই যে প্রতিটা শালের প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
তো এই শালগুলো কিন্তু একদমই মিস করা যাবে না। আর আমি আবারও বলতেছি আপনাদেরকে, শালগুলো কিন্তু অনেক গরম, ঠিক আছে, অনেক গরম হবে, ভালো শীত কভার করবে, ভালো শীত কভার করবে। আমি নিজেও একটা ইউজ করছি, যার জন্য আপনাদেরকে ওইভাবে বলতে পারতেছি, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন ডিজাইনটা খুব সুন্দর, আঁচলটা, তারপরে হচ্ছে জমিন। আর এগুলো কিন্তু ফুললি পাঁচ হাত আছে, ঠিক আছে, পাঁচ হাত করে আছে, আড়াই হাত, সোয়া দুই হাত পানা আছে। এই যে আড়াই হাত পানা, এটা ডিজাইনটা দেখেন। এগুলো হচ্ছে আপনার একে তো পরে আরাম, কমফোর্টেবল হবে অবশ্যই, ভালো শীত কভার দিবে। আর এগুলো কিন্তু একদম ওয়েটলেস, পাতলা, ঠিক আছে, ভারী হবে না যে গায়ে একদম ভারী ভারী লাগবে পরলে, এরকম কিছু হবে না ইনশাআল্লাহ। আপনারা খুব কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। এটা অরেঞ্জ কালারের মধ্যে, তারপরে হচ্ছে গ্রিন কালার, এই যে গ্রিন কালারটা। আর সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, সবগুলোর প্রাইস একই থাকবে, মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই কালারটা দেখেন, মিডিলটা আসছে হচ্ছে রেড এর মধ্যে, ঠিক আছে, আর দুই পাশে হচ্ছে আপনার গ্রিন কালার কন্ট্রাস্ট করা আছে, যেহেতু এখন বিজয়ের মাস, আপনারা এটা চালিয়ে নিয়ে নিতে পারেন। এই যে তারপরে হচ্ছে আরেকটা কালার, কালারগুলো সব সোবার, সবগুলো কালার সোবার, ঠিক আছে। আর অনেকগুলো এমন আছে যে হচ্ছে আমি যে আর একটু দেখাই দিই আপনাদেরকে, এখানে কাজগুলো এত মার্জিত, এই যে এগুলো কিন্তু ক্যামেরাতে ওরকম ভালোভাবে বুঝাতে পারতেছি না আমি আপনাদেরকে, জাস্ট শুধু একটু ধারণা দিয়ে দিতেছি। বাস্তবে খুবই সুন্দর, খুবই সুন্দর কাজগুলা এবং ফিনিশিং গুলো দুর্দান্ত। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্ট, এত সুন্দর দেখেন। এবং হচ্ছে এখানে মাঝখানে হচ্ছে ছিটানো মেক করা আছে। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। প্রাইস সেমই থাকবে। যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপটা দেওয়া আছে, ঠিক আছে। এই যে আমাদের এই হোয়াটসঅ্যাপটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আর রিজনেবল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। এটা চাইলে কিন্তু আপনারা দুই পাশে ইউজ করতে পারবেন, ঠিক আছে, এপার ওপার দুই পাশে ইউজ করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডার্ক মেরুন কালার, দুই পাশে হচ্ছে blue contrast, blue colour part করা আছে। এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে টোটাল জমিনটা, ঠিক আছে। তো যারা হচ্ছে কাউকে গিফট করতে চাচ্ছেন বা হচ্ছে বাড়িতে যদি মুরব্বীরা থাকে, সবার জন্যই হবে, যেহেতু এগুলো কালারগুলো সোবার কালার, মুরব্বী থেকে ইয়াং সবাই ব্যবহার করতে পারবে এগুলো। এ হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্ডা। তো আশা করি আপনাদের কালেকশনগুলো ভালো লাগছে, আর ভালো লাগার মতো কালেকশন এগুলা আশা আশা করি সবারই পছন্দ হয়েছে। অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমি শপে ভিজিট করার জন্য অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।